আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। আজ আমেনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। নূরের দলাই দলে নবী, নূরের ঝুলাই ঝুলে নবী, নূরের দলাই দলে নবী, নূরের ঝুলাই নূর নবী, নবী সাল্লে আলা রে। আজ আমিনার ঘরে, আজ আমেনার ঘরে হুর পরীর মেলা রে। একবার জোরে রে, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নিজের জীবনের প্রথমবার হুজুর গাজিয়া মিল্লাতের সঙ্গে আমার জলসা, আমি বড় আজকে খুশি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। নূর নূর চারিদিকে, নূর নূর চারিদিকে, লক্ষ হাজার ফারিস্তা আগে পিছে। নূর নূর চারিদিকে, নূর নূর চারিদিকে, লক্ষ হাজার ফারিস্তা আগে পিছে। গাদিতে গাতিতেছে মালা, গাতিতেছে মালা, সাল্লে আলা হয়ে মাতওয়ালা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। একবার জোরে রে, আর একবার জোরে, একবার মহব্বতে। আজ ত্রিভুবন বুঝালা, আজ ত্রিভুবন বুঝালা, মক্কাই এলেন নুরি চাদরওয়ালা। আজ ত্রিভুবন বুঝালা, আজ ত্রিভুবন বুঝালা, মক্কাই এলেন নুরি চাদরওয়ালা। দূর করিতে এলেন যত, দূর করিতে এলেন যত, দূর করিতে এলেন যত, গরিব ইয়তিমের জ্বালা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দূর করিতে এলেন যত, দূর করিতে এলেন যত, গরিব ইয়তিমের জ্বালা। যার পাক জুবানে যার পাক জুবানে খোদার কালাম, পাক জুবানে খোদার কালাম, হাতে কাউসারের প্যালা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে একবার জোরে জোরে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। একবার জোরে বলো। দাই হালিমা, দাই হালিমা, কে হালিমা? নবীর মা, নবীর মা, দাই হালিমা, নবীর মা, দাই হালিমা, দাই হালিমা, নবীর মা, দাই হালিমা, নবীর মা, দাই হালিমা, দাই হালিমা, নবীর মা, নবীর মা, দাই হালিমা যাই রে ছুটে, জড়িয়ে ধরে নবীজিকে, জড়িয়ে ধরে নবীজিকে, সালাম জানায় নবীজিকে, তাজিম সহিত ঝুঁকে ঝুঁকে, আজি ঝুঁকে ঝুঁকে, যার কারণে যার কারণে বিশ্ব জাহান, যার কারণে দোনো জাহান, যার কারণে সারা জাহান হয়েছে উজালা রে। আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে হুর পরীর মেলা রে। নূরের দলে দলে নবী, নূরের ঝুলে ঝুর নবী, নবী সাল্লে আলা রে। আয়াত পড়েছিলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, এই ঈমানদারেরা তোমরা কমপ্লিট ভাবে, তোমরা অরিজিনাল ভাবে, তোমরা পূর্ণ ভাবে ইসলামে দীক্ষিত হয়ে যাও, ইসলামে দাখিল। আশিকের প্রত্যেক মুমিনের মনের আশা, মনের আকাঙ্ক্ষা, আশিক কি চাইছে, আশিকের আল্লাহর কাছ থেকে কি চাওয়ার আছে, ছন্দই ইনশাআল্লাহ পেশ করতে যাচ্ছি। প্রথম ছন্দ একেবারে দোয়া হবে, যিনাদের মনের আশা তিনারা নিশ্চয়ই সুবহানাল্লাহ মাশাআল্লাহ বলবেন। এখন আমার পূর্বে যে বক্তা ছিলেন হযরত আল্লামা মাওলানা বাউল ইসলাম সাহেব, তারপরে নাত যে শুনলেন, এ গুনাহগার জীবনে কিছু করতে পারেনি বাবা, কিছুই করতে পারেনি। আপনাদের এই জালসা শুনিয়ে শুনিয়ে যা পয়সা ইনকাম হয়েছে সেই থেকে আলিম পয়দা করতে পেরেছি, একটা আলিম করতে পেরেছি, আর তিনটা বাকি আছে, দোয়া করবেন। একটা হয়েছে, এটা আমার বড় ছেলে, দেখে বুঝতে পারবেন না, লোক মানতেই চায় না।
লোক মানতেই চায় না, কিন্তু এটা আমার জীবনের প্রথম স্বপ্ন। যাক, কামিয়াব হয়েছে আপনাদের দুয়াই। একবার না দুয়াইয়া কালাম আপনাদের পক্ষ থেকে আমি বয়ান করছি, আমার পক্ষ থেকে তো থাকবেই, কিন্তু আপনাদের পক্ষ থেকেও বলছি। একবার জোরে বলুন তো সুবহানাল্লাহ, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। तमन्ना दिल की पूरी है, तमन्ना दिल की पूरी है, मेरे सरकार हो जाए। तमन्ना दिल की पूरी है, तमन्ना दिल की पूरी है, मेरे सरकार हो जाए। বলছে ইয়া রাসূলুল্লাহ, আমার মনের আশাটা যেন পূর্ণ হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। तमन्ना दिल की पूरी है, तमन्ना दिल की पूरी है, मेरे सरकार हो जाए। तमन्ना दिल की पूरी है, तमन्ना दिल के तमन्ना दिल की पूरी है, मेरे सरकार हो जाए, अजी हाँ सरकार हो जाए। हमारी मौत से पहले, हमारी मौत से पहले, या रसूल अल्लाह या हबीब अल्लाह, हमारी मौत से पहले तेरा दीदार हो जाए। हमारी मौत से पहले, हमारी मौत से पहले तेरा दीदार हो जाए। तमन्ना दिल की पूरी है, तमन्ना दिल की पूरी है, मेरे सरकार हो जाए। तमन्ना दिल की पूरी है। জোরে বলুন তো সুবহানাল্লাহ, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। मेरी माँ, मेरी माँ, मेरी माँ ने पिला कर दूध मुझको ये दुआ दी है। मेरी माँ ने पिला कर दो, मेरी माँ ने पिला कर दो, मुझको ये दुआ दी है मेरी माँ ने पिला कर दो, मेरी माँ ने पिला कर दो, तो मुझको ये दुआ दी है मेरी माँ ने पिला कर दो, मेरी माँ ने। मेरी माँ ने पिला कर दूध मुझको ये दुआ दी है, अजी हाँ ये दुआ दी है। मेरा बेटा गुलाम है, मेरा बेटा गुलाम अहमद मुख्तार हो जाए, मेरा बेटा गुलाम है, मेरा बेटा गुलाम अहमद मुख्तार हो जाए। तमन्ना दिल की पूरी है, तमन्ना दिल की पूरी है, मेरे सरकार हो जाए। तमन्ना दिल की पूरी है, हमारी मौत से पहले, हमारी मौत से पहले तेरा दीदार हो जाए, हमारी मौत से पहले, हमारी मौत से पहले तेरा दीदार हो जाए। तमन्ना दिल की पूरी है। तमन्ना तमन्ना दिल की पूरी है, तमन्ना दिल की पूरी है, मेरे सरकार हो जाए। हमारी मौत से पहले, हमारी मौत से पहले तेरा दीदार हो जाए, हमारी मौत से पहले। বলুন আমিন, জোরে বলুন আমিন। আর আমার তরফ থেকে এবং লেখকের তরফ থেকে আপনাদেরকে মেসেজ দিচ্ছি, জোরে বলুন, দুনিয়াতে যতই দোস্ত বন্ধু আহবাব পয়দা করেন না কেন, কেউ কাজে আসবে না। শায়ের কি বলছেন একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
जहां में कान है जो उनके सिवा काम आ जाए जहां में। দুনিয়াতে কে আছে বাবা, দোনো জগতে কে আছে যে ওনার ছাড়া কাজে আসবে? বিরাদরানে মিল্লাত ইসলামিয়া, কেউ কাজে আসবে না। ব্রাদার বাবাজি ভাইরা, আপনার যতই বন্ধু হোক না কেন, যতই দোস্ত হোক না কেন, যতই আহবাব হোক না কেন, কেউ কাজে আসবে না। বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, যতক্ষণ পর্যন্ত আপনার জওয়ানি আছে, আপনার চেহারা সৌন্দর্য আছে, ততদিন পর্যন্ত বন্ধু বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, ততদিন পর্যন্ত জানে মান বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, ততদিন পর্যন্ত I love you. কিন্তু কি বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, যখন আপনার দেহ থেকে প্রাণ পাখিটা চলে যাবে, আপনার বেরাদার যখন শরীরের গরম ঠান্ডা হয়ে যাবে, কোথায় I love you পালাবে, কোথায় জানে মান পালাবে, আপনি খুঁজেও পাবে না। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, যখন আপনাকে ওই কবরস্থানে রেখে চলে আসবে, কবরে রেখে চলে আসবে, আপনার জানে মান পালিয়ে যাবে, আপনার I love you পালিয়ে যাবে, আপনার দোস্ত পালিয়ে যাবে, আপনার আহবাব পালিয়ে যাবে, কেউ হবে না, সবাই তিন লোক মাটি দিয়ে চলে আসবে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া এটুকুই বলবে, আহা আমার বন্ধুটা চলে গেল। বন্ধু কবর থেকে বলবে, আজকে আমি আসলাম, কালকে তুমিও আসবে। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা, যখন অন্ধকার কবরে আপনাকে আমাকে রেখে চলে আসবে, হায়রে ভয়ঙ্কর অন্ধকার হবে, আমার রুহে আমার দেহে আপনার আত্মা দেওয়া হবে, রুহ দেওয়া হবে। যখন আমি চোখ খুলবো, আমি নিজের 65 বছর জীবনে, কেউ 70 বছর জীবনে, কেউ 45 বছর জীবনে, কেউ 30 বছর জীবনে এত অন্ধকার নিজের চোখে দেখেনি, সেটা প্রথমবার কবরে দেখবে। ওই ধরনের অন্ধকার কোন জায়গায় দেখেইনি। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, যখন চোখ খুলবো অন্ধকারই অন্ধকার, কেউ পাশে হবে না, কেউ আগে হবে না, কেউ পিছনে হবে না। ডাক দিব, বেটা কোথায় আসিস রে লাল, আমার ঘরটা অন্ধকার কেন রে বেটা? বেটা না শুনতে পাবে না জবাব দেবে, বলবে বেটি কোথায় আছিস রে লাল? না বেটি শুনতে পাবে না জবাব দেবে, বলে আব্বা কোথায় আছেন আব্বা? না আব্বা শুনতে পাবে না জবাব দেবে। আম্মা রে কোথায় আছে রে আম্মা? আম্মা আর অন্ধকারে ভালো লাগে না, আমাকে বড় ভয় লাগে, আমাকে বড় ভয় লাগে, আমার শরীর থরথর করে কাঁপে। কোথায় আছো আম্মা? আম্মা শুনতে পাবে না, আপনার জবাব দেবে। যেই বন্ধুদের কথা শুনে, যেই বন্ধুদের সোহবতে পড়ে আপনি জুয়া খেলেছেন, সেই বন্ধুদেরকে ডাক দেবেন, বন্ধু তখন কাজে আসবে না। যেই বন্ধুদের কথা শুনে আপনি মাতালিগিরি করেছেন, আপনার মাতাল বন্ধু ওখানে যাবে না। যেই বন্ধুদের কথায় পড়ে।